আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ স্পেশাল আজকে আমি তৈরি করে দেখাবো সেমাই দিয়ে মজাদার কাপ সেমাই বা সেমাইয়ের পাখির বাসা। এটা দেখতে অনেক আকর্ষণীয় আর খেতে হয় অসম্ভব মজা, আর অল্প সময়ে তৈরি করা যায় এই ডেজার্টটি। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে সেমাই দিয়ে এই ডেজার্টটি তৈরি করলাম। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি, দিয়ে দিব এক কাপ পরিমাণ লম্বা সেমাই বা ভুনা সেমাই। এখন এই সেমাইটাকে আমি ঘিয়ে ভেজে নেব খুব ভালোভাবে, চুলার হিটটা লো হিটে রেখে। অবশ্যই চুলার হিটটা লো হিটে এই সেমাইটা ভেজে নেবেন, এতে করে সেমাইটা খুব ভালোভাবে ভাজা হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন সেমাইটাকে আমি ঠিক এইভাবে ভেজে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি তিন চামচ পরিমাণ পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। এই ডেজার্টটা তৈরি করার জন্য অবশ্যই চিনির পরিমাণটা ঠিক রাখবেন, তাহলেই কিন্তু ঠিকভাবে এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। এখন এই চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি আরও দুই চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম, যাতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এখন অনবরত নেড়েচেড়ে এই সেমাইটাকে আমি রান্না করে নেব। এ পর্যায়ে এসে আমি এখানে দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। দারচিনিটা অবশ্য আগে দিলে ভালো হতো, ভুলে গেছিলাম, এই জন্য দিইনি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। সেমাই থেকে যখন পানিটা শুকে এরকম শক্ত টাইপের হয়ে যাবে তখনই চুলাটাকে অফ করে দেবেন। এখন এই সেমাইগুলোকে গরম অবস্থায় সেট করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এই সেমাইগুলো সেট হবে না। আমি এই রকম কাপ কেকের বাটিতে সেমাইগুলো এইভাবে দিয়ে দিতেছি। আপনারা চাইলে যে কোনো ছোট বাটিতে এই সেমাইগুলো সেট করে নিতে পারেন। এভাবে আমি বাটিগুলো সেট করে নিছি। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো এই সেমাইয়ের বাটিগুলো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নেব। কত সহজে মোল্ড আউট হয়ে গেল দেখতেই পাচ্ছেন, আর বাটিগুলো কতটা পারফেক্ট হয়েছে। এভাবে আমি সবগুলো উঠিয়ে নিব। এভাবে আপনারা ঈদের আগের দিন বাটিগুলো তৈরি করে রাখতে পারেন, আর রাবড়িটা তৈরি করা থাকলে ঈদের দিন সকালেও আপনারা পরিবেশন করে সামনে দিতে পারবেন। এভাবে আমি সবগুলো বাটি উঠিয়ে নিছি। এখন এই ডেজার্টের জন্য আমি রাবড়িটা তৈরি করে নেব। প্রথমেই এক কাপ পরিমাণ লিকুইড দুধের সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে হাফ কাপ পরিমাণ দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন চুলাটাকে জ্বালিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব এক ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স।
ওয়ান টিস্পুন পরিমাণ মতো দিয়ে দিব লবণ। এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে এই রাবড়িটা তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে এজন্য অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। নাড়া বন্ধ করলে কিন্তু দলা পাকিয়ে যাবে, এজন্য অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে রান্না করে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দেব। ঠান্ডা হলে কিন্তু এই ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এইভাবে একটু মিশিয়ে দিব। দিয়ে দিব আবার দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে অনবরত নেড়েচেড়ে এই ক্রিমটাকে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ক্রিমটা একদম পারফেক্টলি রেডি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই ক্রিমটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি। এখন আগে থেকে তৈরি করে রাখা সেমাইয়ের বাটিতে আমি এইভাবে ক্রিমটা দিয়ে দিব। এভাবে আমি সবকটা বাটিতেই ক্রিম দিয়ে নিব। সেমাইয়ের বাটিতে আমি রাবড়িগুলো এইভাবে সেট করে নিছি। এখন আমি ডেকোরেশন করে নেব। আমি এখানে প্রথমেই দিয়ে দিলাম কাঠবাদাম কুচি, তারপর দিয়ে দিব কাজু বাদাম কুচি, তারপর কিশমিশ দিয়ে দিব একটা একটা করে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কিন্তু ডেকোরেশনটা করে নিতে পারেন। দিয়ে দিব পেস্তা বাদাম কুচি, উপর দিয়ে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণ আনারদানা। আর এতে দেখতেই পাচ্ছেন সেমাই দিয়ে মজাদার এই ডেজার্টটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন চাইলে আপনারা ঠান্ডা ঠান্ডাও কিন্তু পরিবেশন করতে পারবেন বা এইভাবেও কিন্তু খেতে পারবেন। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই ডেজার্টটি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।